এই তুমি বাদ দাও গুন্ডা পান্ডার দল, তুমি এসব বাদ দাও।
আরে হুনো, এইসব গুন্ডা পান্ডা হুন্ডা দিয়ে আমি করি, আমি ঢাকা ডাবলু ডাবলু, বুঝছো?
ভাই তুই যদি ডাবলস আমি BMW।
এই সামনে তো সর কইতাছি, নাইলে ইমন মার মারুম, তোর চেহারা তুই নিজে চিনতে পারবি না। ঢাকার বললে রংবাজ।
বহুত রংবাজটা দেখছি রে শাহী, চিন্তার কোনো কারণ নাই। ওই ডাবলু না ফাবলু, ওটার ব্যবস্থা আমি করতেছি।
ব্যাপারটা কি একটু খুলা কত জামাই, এই কাইলে বুলেট অফ করে লইলা।
মা, আমি হলো ঢাকার মাস্টার ডাবলু ভাই, এখন থেকে আর ভয় নেই। আর যারা আছে তোমার বাড়ি ঘরের কাজ কাম ওরাই করবো, তুমি ওদের দিয়ে কাজ কাম করাইবা।
ভাবি আইতাছে আলমগীর, বাইরে খবর দে।
হায় জানে জানে মান, হায় সাথী আমার দিলরুবা। এই তুই কে?
আরে হুনো, এইসব গুন্ডা পান্ডা হুন্ডা দিয়ে আমি করি, আমি ঢাকা ডাবলু ডাবলু, বুঝছো?
ভাই তুই যদি ডাবলস আমি BMW।
এই সামনে তো সর কইতাছি।
হারাম দাদা।
দুলা ভাই
খালাম্মা, খালাম্মা গো কই গেলেন? আরে
এই কি রে, কি হইছে?
আর সর্বনাশ হয়ে গেছে গা। ওই যে বুলেটটা কাইলা অদল বললো এদিকে আইতাছে। ওই খাড়া খাড়া, এই খাড়া, চুপ চুপ চুপ। ঢাকার মাস্টার ডাবলু ভাই ওর উপরে বুলেট ভাই, তোরা ঢাকার মাস্টার ডাবলু ভাই ওর উপরে দুলা ভাই, ডাবলু ভাই ওর উপরে দুলা ভাই, ঢাকার মাস্টার ডাবলু।
চোখ রাখুন নকল ডিপজল ইউটিউব চ্যানেলে।